হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি লাউয়ের মধ্যে এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। লাউয়ের এই রেসিপিটা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। যারা লাউ খেতে পছন্দ করো না তারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই লাউয়ের রেসিপিটি বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লাউ। তো এখানে আমি একটা কচি লাউ নিয়েছি। লাউটা প্রচণ্ড কচি, সেটা তোমরা কাটার পরেই দেখতে পাবে। তো লাউটাকে কেটে নিতে হবে, তার জন্য এরকম একটা ছুরি দিয়ে একদম ঝাঁকানাকা করে লাউয়ের মাঝখান থেকে দুভাগ করে কেটে নেব। যেহেতু এখন শীতের সিজন শেষ আর গরমের শুরু, গরমের দুপুরে যদি এইরকম একটা লাউয়ের নিরামিষ রেসিপি থাকে, গরম গরম এক থালা ভাত কিন্তু অনায়াসেই শেষ হয়ে যাবে, খেতে দুর্দান্ত লাগে। তারপরে লাউয়ের খোসাগুলোকে ছুলে নিতে হবে, তার জন্য এরকম একটা পিলার দিয়ে একদম ঝাঁকানাকা করে লাউয়ের খোসাগুলোকে আমি ছুলে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি অথবা ছুরি দিয়ে লাউয়ের খোসাগুলোকে ছুলে নেবে। আর লাউয়ের খোসাগুলো কিন্তু ফেলে দেবে না, লাউয়ের খোসা ভাজা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। এবারে এই লাউগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি একটা লাউয়ের 4 ভাগের 3 ভাগ নিয়েছি আর এক ভাগ রেখে দিয়েছি, পরে রান্না করব। লাউটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে আমাদের কেটে নিতে হবে। তারপরে লাউটাকে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো, এতে কিন্তু লাউটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, লাউয়ের মধ্যে যদি বেশি লবণ আর হলুদ হয়ে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে লাউটাকে এইভাবে একটু ঝাঁকানাকা করে ম্যারিনেট করে নিলাম। তারপরে দেখো এখানে নিয়েছি একটা ছোট্ট বাটি, বাটির মধ্যে আমি দিয়ে দিলাম বড় এক চামচ গোবিন্দভোগ চাল। চালটাকে সামান্য একটু জল দিয়ে একটু ধুয়ে ভিজিয়ে রেখে দেবো, এতে চালটা বেটে নিতে সুবিধা হবে। তো দেখো চালটাকে ধুয়ে একটা সাইডে আমি রেখে দিলাম। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইটাকে প্রথমে গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে বেশ কিছুটা বড়ি আমি ভেজে নেব। লাউয়ের যে কোনো রান্নাতে যদি একটু বড়ি ভেজে দেওয়া যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বড়িটাকে আমি 2 চিমটির মতো লবণ দিয়ে ভেজে নেব। আর লাউয়ের এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্না করবে, তাহলে খেতে দুর্দান্ত টেস্ট হবে। তো বড়িগুলোকে হালকা লাল করে ভেজে একটি প্লেটে আমি তুলে নিলাম। এইবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল। লাউ রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য তেলেই কিন্তু লাউ রান্না হয়ে যায়। এবারে দেখো ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, 2 টুকরো দারচিনি, দুটো এলাচ, সামান্য একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর নিয়েছি গোটা জিরে। সমস্ত গোটা গরম মশলাটা খুব সুন্দর করে একটু গোটানাটা করে ভেজে নিতে হবে। ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা বাটা। তো ঝালটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। তারপরে মশলাটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম। তো এখানে সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলাটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু লাউটাকে ম্যারিনেট করার সময় বেশ কিছুটা লবণ দিয়েছিলাম, তাই সেই অনুসারে কিন্তু এখানে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে মশলাটাকে আমাদের একটু কষিয়ে নিতে হবে। 2 মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে একদম ঝাঁকানাকা করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা লাউ। লাউটাকে দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। লাউটাকে মশলার সাথে মেশানো হয়ে গেলে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 3 থেকে 4 মিনিট লাউটাকে রান্না করে নিতে হবে। এদিকে যে গোবিন্দভোগ চালটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে শিলনোড়ায় খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মিহিয়ে একটা পেস্ট আমি করে নিলাম। এদিকে দেখো 3 থেকে 4 মিনিট হয়ে গেছে আর লাউটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর লাউ থেকে দেখো কতটা জল ছাড়তে শুরু করেছে। লাউয়ের মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দেবো না, লাউ থেকে যে জলটা বের হবে তাতেই কিন্তু লাউটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে লাউটাকে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা। তো গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে দিলাম আর ওই বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এতে কিন্তু লাউটা আরও একটু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চাল বাটাটা দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও 2 থেকে 3 মিনিটের জন্যে ঢাকনা বন্ধ করে লাউটাকে রান্না করে নেব। লাউয়ের এই রান্নাতে এইভাবে একটু গোবিন্দভোগ চাল বাটা দিলে যেমন টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। তো আরও 2 থেকে 3 মিনিট লাউটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা বড়িগুলোকে। লাউয়ের যে কোনো রেসিপিতে একটু বড়ি দিলে তার টেস্ট কিন্তু অন্যরকম হয়, ভীষণ ভালো খেতে লাগে। এবারে দেখো দিয়ে দিচ্ছি লাস্টে একটু ধনিয়া পাতা কুচি আর দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। যে কোনো লাউ রান্নাতে যদি একটু সামান্য চিনি দেওয়া যায় তাহলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতে কিন্তু ভালোই লাগে। তো চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। লাস্টে নামানোর আগে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। এই ঘিটাই কিন্তু লাউয়ের এই রান্নাটা দুর্দান্ত টেস্ট আর ফ্লেভার এনে দেবে। তো 1 চামচ ঘি দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তো এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি লাউ রান্না একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শুধু গরম গরম ভাত নয়, রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভীষণ টেস্টি লাগে। তো এইবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব।
তো বন্ধুগণ, এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের এই নিরামিষ রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।